আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পারা দশ, সূরার নাম সূরা তাওবা, সূরার নাম্বার হচ্ছে নয়, এটা মাদ্রাসা, তার নাম্বার একশো তেরো, মোট হাত হচ্ছে একশো উনত্রিশ, মোটুক হচ্ছে ষোলো। আমি বলবো আপনাদের আট নম্বর রুকুর আটষট্টি নম্বর আয়াতের অর্থ দেখুন, আমরা অনুবাদ পড়ি। আল্লাহ স্থির করেছেন মুনাফেক পুরুষ আর মুনাফেক মহিলা এবং কাফেরদের সম্বন্ধে যে দোজখের আগুনে তারা হইবে স্থায়ী, এটাই হলো ওদের পক্ষে যথেষ্ট। আল্লাহ লানত ওদের উপর আছে, ওদের জন্য স্থায়ী আযাব। ব্যাখ্যা দেখুন, অনেক বলে কেটা জান্নাতি কেটা জাহান্নামী বলার ক্ষমতা কারণ, আরে আল্লাহ বলে দিস তো কেটা জান্নাতি কেটা জাহান্নামী। মুনাফিক পুরুষ মুনাফিক নারী আর কাফের যারা, তারা জাহান্নামে চিরস্থায়ী, আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ কোরআন বলছে, তুমি মানবে না? বলে অবশ্যই অবশ্যই আল্লাহ যেটা বলেছেন বারাক সত্য কথা। আর হ্যাঁ, মুনাফিক কারা আসুন আমরা জেনে নেই। মুসলিম শরীফের হাদিস দ্বিতীয় খণ্ড হাদিস নম্বর একশো চোদ্দ, হযরত আবু বকর ইবনে আবি শাইবা ইবনে নুমাইর ইবনে জুহাইর ইবনে হরব এবং আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন চারটি গুণবিশিষ্ট ব্যক্তি হচ্ছে মুনাফিক। এক নাম্বার ওয়ান, যে কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানতে খেয়ানত করে, ঝগড়ার সময় গালিগালাজ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবারা বলে, হুজুর কাউকে একটা গুণ থাকলে বলতে সে মুনাফিকের একটা গুণ। চারটে গুণ যে থাকবে সে খাঁটি পাক্কা মুনাফিক। আর যে মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী আর যারা কাফের তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ বলেছেন কোরআন পাকে, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন। অবশ্য কোরআন হাদিস অনুযায়ী অবশ্যই এদের। আর ইন্নাল মুনাফিকি ফি দরিল আসফালি মিনান নার, নিঃসন্দেহে মুনাফিকরা দোজখের সবচেয়ে নিম্নে তলায় থাকবে, আগুনের সবচেয়ে তলায় কাছাকাছি থাকবে। আর যারা প্রত্যহ দৈনিক ফাদাইল আমল, আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ লেখা কিতাবের ভিতরে সাফির বলেন, যারা প্রত্যহ নবী কোন হাদিস শরীফের ভিতরে বলেন, সিয়াসি হাদিস আমি দিয়েছি, ফেসবুকে দেখে নেবেন যে এশার সালাত এবং ফজরের সালাত পড়ে জামাতের সঙ্গে, তাদের কপালে লেখায় বারাতু মিনা নিফাকি বারাতু মিনা নারী, এই ব্যক্তি মুনাফিক আর দোজখের আগুন থেকে মুক্ত। তো আপনি যদি মুনাফিকের থেকে বাঁচতে চান, আপনি যদি চিরস্থায়ী জাহান্নামী না হতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই ফজরের সালাত আর এশার সালাত আপনার জামাতে পড়া লাগবে, অন্য নামাজ তো পড়াই লাগবে। পীরের খেদমত করে পীরের পার্টিকে কিচ্ছু হবে না, ঘোড়া লাগ বাদ দে মুসলমান, সব চাটুকাগিরি বাদ দে, ওতে কিচ্ছু হবে না, আরও জাহান্নামে যেতে হবে। নিজের বাপ মারে ভাত দেয় না, পীরের সেবা। অবশ্যই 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 মনে রাখা উচিত রসুল হাসান যেটা বলেছেন, আল্লাহ আল্লাহ রসুল, এটাই ফলো করা লাগবে। এর ভিতরে কল্যাণ, আর এটা না মানলে অকল্যাণ। এর বাইরে যত কিছু সব ঘটি গরম করা, সব চেটিয়ে পুটে নেওয়ার ধান্দা মানুষের। চেনো তোমরা? বন্ড পীর সেজে বসে রয়েছে, চোদ্দ গোষ্ঠী পীর, সে এখন পীর সেজে বসে রয়েছে, লেখাপড়া জানা, কিচ্ছু পড়ে না, মাদ্রাসা স্কুলে পড়া না, তাদেরকে অনুসরণ গা টিপে পা টিপে ইসলামী যত রকমের হারাম কাজগুলো বেনামাজি অবস্থায় থেকে তাদেরকে অনুসরণ করে চলে তুমি জান্নাতের কামিয়াবি হবা। হ্যাঁ, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মোকাশাফাতুল ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লেখা কিতাবের ওই যুবকের কথা দেখে আমার বড় আশ্চর্য লাগে যে হাতে দুটো কাঁকড় নিয়ে খেলা করে আর বলে আল্লাহ জান্নাতি হুরদের থেকে সুন্দর দেখে হুরের সঙ্গে আমাকে বিবাহ দেওয়া, সে বড় মূর্খ। অবশ্যই যদি মুনাফিকের দিকে বাঁচতে চাও, আমলগুলো কীভাবে করতে আমি বলে দিয়েছি, এগুলো করো, ওটা কোরআন আর হাদিসে আছে। আর মোনাফেক কারা, কাফের কারা, কাফের আর মোনাফেক হলে চিরস্থায়ী জাহান্নাম, এটা আল্লাহর কোরআন বলেছে। আমি হাওয়ালা সহকারে বললাম, মিলিয়ে নেবা, আমার হাওয়ালা সহকারে কথাগুলো মিলিয়ে নেওয়া, না মিললে ছুঁড়ে ফেলে দেবো আমার কথাগুলো, মানতে হবে না আমার কথা। কারণ অবশ্য কোরআন আর হাদিস অনুযায়ী হলে অবশ্যই মানা লাগবে, যদি আপনি মানেন, না মানে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।